কৈলাসহর, কৈলাসহর অ্যাড্রেস হইতাছে দেওরাছড়া। তো আমি আমার ইনস্টাগ্রামের মধ্যে একজনে আমার ডিএম করে পাঠাইছে আর সব কিছু ডিএম করে পাঠাইছে, আমার ডিএম করছে, হাই পাঠাইছে, আমি এক্সপেক্ট করেছি। করার পরে তারা আমারে বলেছে একটা অফার আছে চাকরি এনটিপিসিতে, তুমি এইটার কিতে অ্যাপ্লাই করবাই নি? আমি কইছি আরে না না, আমি অ্যাপ্লাই ট্যাপ্লাই কিছু করতাম না। তো তারা আমারে অনেকগুলি ভিডিও টিডিও দিছে, ভিডিও দেখার পর আমি উত্তেজনা হয়েছি, বা আমি দেখতাছি এইটা করলে অনেক টাকা ওকা মিলবো, বা এটা একটা গভর্নমেন্ট জব কেন্দ্রীয় সরকারের। তো কইছি আমি তারারে পরে আবার রিপ্লাই দিছি, এই ভিডিওগুলি অনেকটি ভিডিও টিডিও দেখে আমি তারারে রিপ্লাই দিছি, হ্যাঁ আমি এইটা করবো, আমি ফর্মটা কই থাকি ফিল আপ করবো। তো কইছে আচ্ছা আচ্ছা তুমি একটু একটু দাঁড়াও, আমি তোমার লিঙ্ক দিতাছি, এই লিঙ্কের মধ্যে তুমি জয়েনিং হয়ে তুমি ফর্মটা
তুমি কতদিন ধরে এই রেলের সাথে কাজ করতেছো?
আজকে স্যার, আজকে।
আজকে জয়েন করছো? আজকে?
কালকে এটা তারা সব কিছু ড্রেস উস কিনে উনিয়া দিছে।
সেটা কি তোমার বাড়িতে এনে দিয়ে গেছে না তুমি নিজে বানাইছো?
না না, তারা সব কিছু আমারে দিছে।
সেই ড্রেসগুলো কোথায় পাইছো তুমি?
হ্যাঁ?
কই পাইছো?
তারা আনিয়া দিছে স্যার।
তাদের নাম জানো নি?
না না।
তো তোমারে কে ধরছে আজকে?
হ্যাঁ?
কে ধরছে?
এই তো স্যার, আমি টিটিগিরি করতেছি, তারা কইতাছে তুমি এরকম, ও ডায়েরি পর্যন্ত দিছে, ডায়েরি, কলম, পিস বোর্ড, এই দেখেন স্যার, পিস বোর্ডও দিছে, কলমও দিছে একটা, ওই দেখেন স্যার, কলম দিছে, জুতা দিছে, এই বেল্টটা আমার, সব কিছু তারা দিছে। কইছে তোমার হয়ে গেছে, তুমি সিলেকশন হইছো। তারপরে তো আমি জিও করছি, তারপরে আরেকটা আইডেন্টি কার্ডও দিছে, কইছে কেউ যদি এরকম তোমারে কই তুমি টিটি নি, তো তুমি আইডেন্টি কার্ডটা দেখাইলে জাস্ট, তো তুমি জিও করবা।
আজকে ট্রেন থেকে কত টাকা কালেকশন করছো?
এই তো স্যার, তারা কইতাছে একজনের কাছ থেকে 150 নেবেন, আর বেশি লং জার্নি হইলে 200-250 নেবেন।
তো আজকে কেমন টাকা কালেকশন হয়েছে তোমার?
হ্যাঁ?
টাকা কেমন কালেকশন হয়েছে?
এই তো স্যার, 300-র মতো।
তোমার নামটা?
করেছি।
320 টাকা।
তোমার নামটা?
হুসিন আলী।
বাড়ি?
অ্যাড্রেস নি স্যার?
অ্যাড্রেস?
দেওরা।
কৈলাসহর।
ও স্যার।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।